সুপ্রভাত বন্ধুরা, কেমন আছো তোমরা? নিশ্চয়ই ভালো আছো, আমরাও সবাই ভালো আছি। আজকে হলো বুধবার। বুধবার এই তখন 5:30টার মতো বাজে। তো লাইটটা জ্বেলে নিলাম, অন্ধকার মতো লাগছে। আর এমনিতেও ঝিরঝির করে বৃষ্টি পড়ছে আর মেঘ করে আছে, তো তাই মানে লাইট না জ্বেলে কোনো কাজ করলে তোমরা অন্তত ভালো করে দেখতে পাবে না, তাই একটু লাইটটা জ্বেলেই নিলাম। আর বুঝতেই পারছো সকালবেলা একদম চলে এসেছি রান্নাঘর পরিষ্কার করতে। আর ওপরে ঠাকুরের কাছে মুছে চলে এসেছি, ঘরের দরজায় দরজায় মুছে ঝাড় দিয়ে একটু যেগুলো করার করে নিয়েছি, করে তারপর চলে এলাম রান্নাঘরে। জানো তো রান্নাঘরই হচ্ছে সকাল থেকেই আমার এখানে ব্যস্ততা থাকে। তো গ্যাস ট্যাস আমি এভাবেই সবটা মুছে নিই, কারণ রুটি করতে গেলে বা রান্না করতে গেলে এই যে সারা রাত পড়ে থাকে সমস্ত জিনিসগুলো, জায়গাগুলো আর কি। তো এখানে তো বড় বড় টিকটিকি আছে জানো তো, খুব বড় বড়, আর মানে এত বড় বড় পটি করে। তো আমি কোনো জিনিস মানে না ধুয়ে আর মানে না জায়গাগুলো মুছে ব্যবহার করি না। প্রথমেই একদম ওপরে সমস্ত কিছু মুছে নিচ্ছি, গ্যাসটা মুছে নেব, তারপর নিচে মেঝেটাও মুছে নেব। আর এদিকে তার ফাঁকে ফাঁকে কিন্তু আমি রান্নাও বসিয়ে নেব, ওপরটা যেহেতু মোছা হয়ে গেছে। তারপর আমি কিন্তু দেখো এই গাছগুলো এখন একটু ধুয়ে দিচ্ছি, কারণ এই গাছে তো প্রচণ্ড ধুলো পড়ে। আর সব সময় রান্নাঘরে মানে আমাদের খাবার জিনিস টিনিস থাকে, এখানে তো বিশেষ করে একটু পরিষ্কার রাখাটা বিশেষ দরকার, কারণ এখানে মানে ধুলো ময়লা থাকলে বেশি আরও নোংরা হলে আরও মানে আমাদের খাবারের মধ্যে ইনফেকশান হয়ে যাবে। তো সেই জন্য আমি একটু রান্নাঘরে সমস্ত জিনিসই একটু ধুয়ে নেওয়ার চেষ্টা করি। দেখো এগুলো এমনি রাত্রিবেলা ছিল মাজা ধোয়া, তবুও আমি যদি ব্যবহার করি সেজন্য একেবারে ধুয়ে সব উপর দিয়ে দিচ্ছি। কোনো জিনিস আমি না ধুয়ে ব্যবহার করি না, এমনকি দেখলে লাইটার আর যে আমি সাঁড়াশিটা ব্যবহার করব চাটা ঢালার সময়, তো সেটাও আমি ভালো করে মানে ভিজে কাপড় দিয়ে আর কি মুছে নিলাম। ধুই না যদিও, ধুলে আর কি লাইটার তো নষ্ট হয়ে যাবে, তো ওগুলো যেহেতু আমি মানে রান্না করতে করতে ব্যবহার করব সেজন্য ওগুলোও ধুয়ে নিলাম। আর এখন দেখো ওই আলু আর গুঁড়ি কচু ওগুলো একটু ধুয়ে রাখছি, কারণ রাত্রেবেলা কাটা ছিল, তো এখন ধুয়ে সিদ্ধ বসিয়ে দেবো। আর মানে সকাল থেকেই রান্নাটা না বসিয়ে দিলে না এদিকে রান্না করতে অসুবিধা হয়ে যাবে। তো ওই দেখো আগেই মানে এদিকে সব মোছামুছি মোটামুটি কমপ্লিট হয়ে গেছে। আর প্রেশার কুকারটা ধুয়ে নিলাম, ধুয়ে এখন কিন্তু আগে গ্যাসে আলু আর আজকে হচ্ছে একটু তার সাথে গাঁটি কচু বা গুঁড়ি কচু যাই বলো না কেন সেটা আমি সিদ্ধ বসিয়ে দিলাম। আর দিয়ে আর বাসনগুলো একটু যেগুলো থাকে রাত্রিবেলার খাওয়া বাসন, কালকে তো নিরামিষ হয়েছিল, তো খাওয়া বাসন এখানে মেজে নেবো। আর যদি আমার আঁশ বা পেঁয়াজ দেওয়া থাকে তখন আমি একটু বাইরে মেজে নেওয়ার চেষ্টা করি, এখানে আর কি মাজি না।
তো আজকে যেহেতু নিরামিষ বাসন, তো এখানেই সমস্ত মাজা ধোয়া করে নিচ্ছি। আর এদিকে কিন্তু ঝিরিঝিরি বৃষ্টি শুরু হয়ে গেছে। যদি মানে এগুলো এঁটো বাসন হতো তাহলে কিন্তু আমাকে বাইরেই মাজতে যেতে হতো। আমি অবশ্য মানে সবাই মাজে সিঙ্কের মধ্যে, কিন্তু আমার মাজতে গেলে কেমন একটা লাগে, সেই জন্য আমি বাইরেই মেজে নিই। তো দেখো এদিকে মাজা ধোয়া কমপ্লিট করে নিয়ে কিন্তু আমি চালটা ভালো করে ধুয়ে একটু জল শুদ্ধ রেখে দেবো। আর এদিকে আলু সিদ্ধ বসিয়ে দিয়েছি, তারপর ভাতটা বসিয়ে দেবো। সেই জন্য একটু থাকুক, তারপর 20-25 মিনিট থাকবে, কোনো কোনো দিন আবার 10-15 মিনিটও থাকে, মানে সময় অনুযায়ী। যাই হোক, কারণ ভাতটা আবার তাড়াতাড়ি না বসিয়ে দিলে না এদিকে আবার হবে না। তো দেখো সমস্ত মোটামুটি গুছিয়ে নেওয়ার পর কিন্তু আমি আমার লেবুর জলটা খেয়ে নিচ্ছি। আর সকালে যেদিন উঠেই মানে অনেকটা সময় থাকে সেদিন খেয়ে নিই, কিন্তু এই যে মানে রান্না আর রুটি তরকারি সব একসাথে করতে হবে, তো সেই জন্য একটু গুছিয়ে নিয়ে তারপর নিজের জলটা, লেবুর জলটা খেয়ে নিলাম। আর এদিকে কালকে রাত্রে লঙ্কা আর আদা নিয়ে এসেছে, তো সেই আদা লঙ্কাটা ধুয়ে নিলাম। সেই ধোয়া এটা আর কি এখন জল ঝরাতে না দিলে না পচে উঠবে, এমনিতেই লঙ্কা রাখা যাচ্ছে না, প্রচণ্ড পচে যাচ্ছে। তো এদিকে দেখো আদা দিয়ে লিকার চা বসিয়ে দিয়েছি। আর আজকে হচ্ছে কালকে তোমার দাদাভাই সেই সোয়াবিনের তরকারিটা নিয়ে যাবে বললো, যেহেতু কালকে আমার একটু গ্যাস মতো হয়েছিল আর কি, রাত্রে আমি কিছু খাইনি, তখন ওই মানে তরকারিটা দুপুরের ভাতটা রাত্রে খেয়েছিলাম, তো সেই জন্য সেই তরকারি টরকারি বেঁচে গিয়েছে অনেকটা। তো এই তরকারিটা আর কি তোমার দাদাভাই নিয়ে যাবে। আর বাবু বললো যে ও মিষ্টি নিয়ে যাবে, সেই জন্য আর এক্সট্রা করে তরকারি করলাম না, তা না হলে একটু তরকারি করে দিতাম আর কি। আর এমনি আমরা বা কোনো জিনিস কিন্তু ফেলি না, কারণ রাত্রে জিনিসটা আমরা ফ্রিজ যেহেতু সব সময়ই চলে, তো ফ্রিজে রেখে দিই আর নষ্ট করে ফেলে দিই না, পরের দিন সকালে সেটা ফুটিয়ে খেয়ে নিই। তো তোমার দাদাভাই বললো যে ওটাই তাহলে আমাকে দিয়ে দাও, বাবু যেহেতু মানে কোনো তরকারি বা কিছু নেবে না বলছে, তাহলে আর এক্সট্রা করে করতে হবে না। তো সেই জন্য আমার সুবিধাই হলো। আর এখন দেখো রুটিটা করে নিলাম, আর চাটা তো আগেই করে নিয়েছি। তো সেই জন্য আর বৃষ্টি তো পড়েই যাচ্ছে, কিন্তু কিছু করার নেই। আবার খারাপ লাগে সবাই এবার ভিজে ভিজে, তোমার দাদাভাই ধরো রেনকোট পরে গেলেও একটা মানে রেনকোট পরে থাকলে কি বলো তো ভিতর থেকে ঘেমে যায় প্রচণ্ড, মানে হাওয়া পাস করে না তো, ঘেমে গিয়ে মানে জামা কাপড় ভিজে যায়। তো দেখো এখন আমি মানে ভাতটা বসিয়ে দিলাম, দিয়ে রুটি তরকারি নিয়ে একটু ওই গেট পর্যন্ত যাব। গেটটা আসলে মানে ওখানে এমনই জল যে দাঁড়িয়ে বন্ধ করতে আসতে পারবে না, সেই জন্য প্রতিদিনই এইভাবে গেটটা আমি দিতে যাই। আর শুকনো থাকলেও যাই এমনিতে, তবু অসুবিধা হলে কোনো মানে দিতে পারবে। দেখছো কতটা জল, এখানটায় দাঁড়িয়ে মানে যে গেটটা দেবে সেটাও আবার পা ডুবিয়ে ডুবিয়ে আসতে হবে। তো আমি প্রতিদিনই তাই গেটটা দিতে যাই। তো এখানে দেখো একটা নতুন মানে আমার বসানো, এবছর বসিয়েছি, তো জবা ফুটেছে। আর এটা পুরনো গাছ, এই গাছের ডালটা ওটা বসিয়েছি ওখানে, তো কি সুন্দর জবাটা হয়েছিল।
কিন্তু মানে আজকে আর ঠাকুরকে মানে পুজো করতে পারবো না, সেই জন্য গাছের ফুল আজ গাছেই পড়ে রয়েছে। না তা না হলে মানে ফুল তোলা হয়ে যায়। তো বৃষ্টি হচ্ছে, খুব বেশি ফুল ফোটেনি, কিন্তু তবু যে কটা ফুটেছে সেগুলো আর ঠাকুরের পায়ে আর কি যাবে না। তো দেখো আমি এসে ব্রাশ করতে করতে চলে এসেছিলাম। আর প্রথমে তো উঠেই মুখ টুক ধুয়ে নিই, জামা কাপড় ছেড়ে নিই, তারপর এবার ব্রাশ করতে একটু সময় লাগে। আর ছাদে হাঁটতে গেলে কিন্তু আমি হাঁটতে হাঁটতে লাস্টের দিকে ব্রাশটা করে নিয়ে চলে এসে মুখ ধুয়ে নিই, বা ছাদ থেকেও অনেক সময় মুখ ধুয়ে আসি। আর এ দেখো গরম চাটু ছিল, আমি চাটুর মধ্যে কিন্তু আমার লিকার চাটা ঢেলে বসিয়ে রেখেছিলাম। আর চাটু মানে গরম চাটা গরম রয়েছে, এক্সট্রা করে আমাকে কিন্তু গরম করতে হলো না, সময়ও বাঁচলো।
সুপ্রভাত বন্ধুরা, কেমন আছো তোমরা? নিশ্চয়ই ভালো আছো, আমরাও সবাই ভালো আছি। সকাল সকাল বৃষ্টি তো শুরু হয়ে গেছে, আর হবে, যে যার কাজ সে তার করতেই তো হবে। অনেক এবছর মানে বেশি বৃষ্টি হচ্ছে, প্রায় 2 মাস 3 মাস হয়ে গেল, মানে এক নাগাড়ে বৃষ্টি হয়ে যাচ্ছে। তো সকাল থেকে দেখো আবার বৃষ্টি, মানে রাত্রের দিকে একটু থেমেছিল বোধহয়, আবার মানে বৃষ্টি আরম্ভ হয়ে গেছে। তো তোমার দাদাভাই তো রেনকোট পরে চলে গেল, আমি গেট দিয়ে এলাম ছাতা মাথায় দিয়ে দেখলে, এবার বাবুকে ওভাবেই বেরোতে হবে। তো রান্না টান্না বসিয়ে দিয়েছি, ভাতটা, মাছটা বক্স মানে ফ্রিজ থেকে বের করে দিয়েছি বক্স। তো এখন ফ্রিজটা একটু মানে বরফটা একটু ছাড়ুক, ততক্ষণে আমি চাটা খেয়ে নিই। আর বেশিক্ষণ হয়তো বসতে পারবো না, কারণ আবার রান্নাটা বসিয়ে দিতে হবে। 7টা বাজে, ওই এখন হচ্ছে 7টা 4, তো 8টার মধ্যে রান্নাটা করে নেব। ভাত ফুটে গেছে, ঢাকাটা খুলে দিয়ে এলাম। তো এখন চাটা খেয়ে নিই।
আর দেখো গ্যাসও কিন্তু আমার অনেকটা বেঁচে গেল। এভাবে একটু বুদ্ধি করে চললে না অনেক কাজ বা অনেক সময়ও বাঁচাতে পারি, আর আমরা গ্যাসও বাঁচাতে পারি।
তো ফ্রিজ থেকে মাছ বের করে নিলাম। এ দেখো কি মাছ বের করেছি, সমস্ত মাছ বের করেছিলাম, কিন্তু ইলিশটা করলাম না, কালকে থেকে আমার একটু গ্যাস মতো হয়ে গেছে, তাই ভাবলাম ইলিশটা করবো আজকে ভেবেছিলাম। তো আর ইলিশ খেলে আরও বেশি গ্যাস হয়ে যাবে, তো সেই জন্য এই মাছগুলো করলাম। আর ইলিশ তো এমনি সর্ষে দিয়ে করতে হবে, আর না হলে ভাজা তেল এইসব খেতে হবে, সেই জন্য আর করলাম না। আর এই লাইলন টিকা একটা মাছ জ্যান্ত ছিল, ওটা বাবুকে করে দেবো ঝোল এখন।
তো দেখো ভাতটা না আমি রেখেছি, কড়াই বসিয়ে দিয়েছি, আর ভাতে অবশ্য ফ্যানটা এখনও ঝাড়েনি। আর এই আলু সিদ্ধর মানে জলের মধ্যে এক গ্লাস আমি জল প্রতিদিন বসিয়ে দিই, তাতে কি জলটা গরম থাকে, আর এই জলটা আমি তরকারিতে ব্যবহার করব, তাহলে আমার গ্যাসটাও এদিক দিয়েও বেঁচে যাবে। তো দেখো আমি কিন্তু মাছটা ভাজা বসিয়ে দিয়ে গ্যাসটা আর কি গ্যাসের সিমটা আর কি একদম লোতে করে দিয়ে আর জলটা তুলতে এসেছি, কারণ মাছটা ভাজতে ভাজতে আমার জলটা তোলা হয়ে যাবে। আর ততক্ষণে আমার কী বলতো বৃষ্টি তো হয়েই যাচ্ছে, থামছে না। আর এদিকে তো জল জানো টাইমের পর চলে যাবে, তো খাবার জলগুলো তুলে নিতে হবে। তো সেজন্য খাবার জল তুলে নিয়ে চলে এসেছি। আর এখন দেখো বাবুর জন্য হালকা পাতলা ওই যে লাইলন টিকা জ্যান্ত মাছটা আর কি, যদিও ফ্রিজে ছিল, তো ওটা দিয়ে একটা হালকা ঝোল মতো করে দিলাম। আর বাবু আজকে মিষ্টি রুটি নিয়ে যাবে, তো এখন রেডিও হয়ে গেছে, খাওয়া দাওয়া হয়ে গেছে। আর আমাদের তো
পেঁয়াজ, আলু, টমেটো দিয়ে পার্শে মাছের ঝাল, আর এটা দেখো ওই ভর্তা করেছি, গুঁড়ি কচু বা গাঁটি কচু। আর রাত্রের জন্য বানিয়ে নিচ্ছি একটু ঘুগনি। আর এটাতে এর মধ্যে কিন্তু মটনের চর্বিটা দেয়া রয়েছে। একদম স্ট্রিট ফুডের মতো দারুণ খেতে হয়, তোমরা একদিন বানিয়ে খাবে। সাথে থাকবে গরম রুটি। রুটিটা এখন করিনি, খাওয়ার সময় গরম গরম একদম করব। তো আমার সমস্ত বন্ধুদের অসংখ্য ধন্যবাদ জানাই, এভাবেই তোমরা আমার পাশে থেকো। নতুন বন্ধুরা যারা পাশে থাকতে চাইছো তারা অবশ্যই সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থেকো। তো আগামী দিন দেখা হবে নতুন কোনো ভিডিওর সাথে। টাটা, তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আনন্দে থেকো।